নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মুড়ি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি মুড়ি রেসিপি বানিয়ে দেখাবো। যারা মুড়ি খেতে পছন্দ করে না তাদের মুড়ি দিয়ে এইভাবে রেসিপিটা চটজলদি বানিয়ে দিন। মুড়ি রেসিপি বানানোর জন্য আমি একটা মিডিয়াম সাইজের আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আর 5টা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর একটা গ্রেটার ব্যবহার করে আলুগুলোকে প্রথমে গ্রেট করে নেব। দেখুন ঠিক এই রকম গ্রেট হবে, সেইভাবেই গ্রেটার করে নেবেন। খুব বেশি মিহি গ্রেট করলে খেতে ভালো লাগবে না। এইভাবে সমস্ত আলু আমি গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আলু গ্রেট করা হয়ে গেছে। পরিষ্কার জল দিয়ে আলুগুলোকে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আলুগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আলুর যে এক্সট্রা জল ছিল সেটা কিন্তু এইভাবে হাত দিয়ে চেপে বের করে নিতে হবে। এরপর যে দুটো পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কেটে নেব। পেঁয়াজ কেটে নিয়েছি একদম ছোট ছোট। এইরকম একটা হ্যান্ড চপার ব্যবহার করে পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। এরপর 6 থেকে 7 কোয়া রসুন আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। যদি আপনাদের মনে হয় যে আরও ঝাল ব্যবহার করবেন সেক্ষেত্রে আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, একদম ছোট ছোট করে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আমি ভালোভাবে চপ করে নিয়েছি। এরপর এটা সাইডে রেখে দেব। আর একটা পাত্রে আমি জল নিয়ে নেব। আর যেই মুড়িগুলো আমি রেখে নিয়েছিলাম জলের মধ্যে মুড়িগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে বড় বাটির এক বাটি মুড়ি নিয়েছি। এরপর মুড়িগুলো জলের মধ্যে একটু ভিজিয়ে নিতে হবে। মুড়িগুলোকে 1 মিনিট মতো ভিজিয়ে নিতে হবে, তবে যেন বেশি না ভেজে।
1 মিনিট পর মুড়িগুলো এইভাবে আমি এক্সট্রা জল মুড়ি থেকে বের করে নেব। খুব বেশি ভিজলে একদম মুড়িগুলো কিন্তু জল ছড়িয়ে নেওয়া যাবে না, তাই অবশ্যই মুড়িগুলো যাতে একটু শক্ত থাকে। সমস্ত মুড়ির এক্সট্রা জল আমি বের করে নেব। এরপর দিয়ে দেব গ্রেট করে রাখা আলু, দিয়ে দেব চপ করে রাখা পেঁয়াজ, একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য সবজি মশলার গুঁড়ো, যে কোনো সবজি মশলা অ্যাড করতে পারেন, আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনাদের কাছে যদি সবজি মশলাটা না থেকে থাকে সেক্ষেত্রে জিরে গুঁড়ো আর সঙ্গে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে সমস্ত উপকরণ মেখে নিয়েছি। এবার দিয়ে দেব 2.5 টেবিল চামচের মতো চালের গুঁড়ি, তাতে অনেকটাই ক্রিস্পি হবে। আর সঙ্গে গ্রাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন। যদি পরে আপনাদের লাগে আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখন এই উপকরণগুলো দিয়ে আবারও ভালো করে মেখে নেব। প্রয়োজনে আরও বেশ কিছুটা বেসন অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা পাতি লেবুর রস, একটু সামান্য, যেহেতু লেবুটার মধ্যে অনেকটাই রস ছিল তাই সামান্য পরিমাপ অ্যাড করলাম। সঙ্গে অল্প একটু জল দিয়ে দিতে হবে আর ভালো করে এটা মেখে নিতে হবে। যদি আপনারা লেবুর রসটা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন বা চাট মশলা। উপকরণটা ভালো করে মেখে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। রেস্টে রাখার কারণে এটা একটু নরম হয়ে গেছে আলু পেঁয়াজ। এরপর হাত দিয়ে মধ্যে আমি সামান্য পরিমাণ সাদা তেল মেখে নিয়েছি। আর একটু একটু উপকরণ নিয়ে এইভাবে গোল শেপ করে নেব। যেইভাবে কাটলেট বানায় সেই শেপেই আমি করে নিচ্ছি।
একইভাবে আরও একটা আমি আপনাদের বানিয়ে দিচ্ছি। খুব বেশি ছোট বা খুব বেশি বড় করব না, একটু মিডিয়াম সাইজে করে নেব। দেখুন, আমি কিন্তু খুব বেশি মোটা করছি না, তাহলে ভেতরটা ভাজতে অনেকটাই অসুবিধা হবে। একটু পাতলা করে কিন্তু করে নিতে হবে। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব আর বেশ কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দেব। সাদা তেল গরম করে নেওয়ার পর আমি কাটলেটগুলো একে একে দিয়ে দেব। সকাল বিকালে এইরকম মুচমুচে নাস্তা খেতে মন চাইলে বানিয়ে ফেলতে পারেন। মুড়ি দিয়েই কিন্তু ঝটপট এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটা রেডি হয়ে যায়। এবার আমি উল্টে পাল্টে এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তবে প্রথমের দিকে গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখছি। উল্টে পাল্টে একবার মতো ভেজে নেওয়ার পর এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, যাতে ভেতরটাও খুব ভালো করে ভাজা হয়। দেখুন, যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে এরপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আবারও উল্টে পাল্টে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, লাল করে ভেজে নিয়েছি। এরপর নামিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু আমি এগুলোকে ভেজে নিয়েছি। একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো আর এক দিকটা ভাজা হলে আরেক দিকটা উল্টে দেব। আর বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখব একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। আর অনেকটাই কিন্তু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু একটু মোটা মোটা বানিয়েছি, সেক্ষেত্রে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে আর খেতে অনেকটাই ভালো লাগবে।
দেখুন, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে মুখরোচক কিছু খেতে মন চাইলে একবার এই রেসিপিটা ট্রাই করুন। হাতে কম সময়েই চটজলদি রেসিপি হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। সবগুলোই একইভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি। দেখুন, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আর কতটা ক্রাঞ্চি হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিই, ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এইভাবে মুড়ি দিয়ে একবার বাড়িতে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের মনে হয় আমিষ বানাবেন না নিরামিষ বানাবেন, সেক্ষেত্রে পেঁয়াজ আর রসুনটা স্কিপ করতে পারেন। আশা করি আজকের সহজ সরল রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।